আপনারা হয়তো বুঝতেই পারছেন, উপরে একটা স্ক্রিনশট দিয়েছি, সেটা বিষয়ে কিছু কথা বলবো আজকে। অনেকে হয়তো বলতে পারে যে ওকে স্টার দিলে ও সবাইকে নিয়ে প্রমোট ভিডিও বানায় স্বার্থের জন্য। ভাই, স্বার্থের জন্য নয়, ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে, যারা তোমাকে স্টার দেয় তাদেরকে তুমি সম্মান করবা, তাদেরকে তুমি শ্রদ্ধা করবা। তো সেই জন্যে আমাকে যারা ফুলের ভালোবাসা দেয় আমি তাকে নিয়ে প্রমোট ভিডিও বানাই, সেটা আমাকে ফেসবুক বলে দিয়েছে। তো আপনারা যে যেটাই ভাবেন ভাবতে পারেন, কিন্তু আমি এটাই করব। যারা আমাকে ফুলের ভালোবাসা দিবে অবশ্যই আমি তাদেরকে নিয়ে প্রমোট ভিডিও বানাইব। যে আমাকে মনের ভালোবাসা দিবে আমি তাকে মনের ভালোবাসা দিব। যে আমাকে একটা কমেন্ট করবে আমি তাকে অবশ্যই রিপ্লাই দিব। আপনারা দেখবেন, আপনারা কিন্তু মাস্ট স্টার সেন্ডারকে সম্মান করতেই হবে। আপনাকে কেউ ফুলের ভালোবাসা দিচ্ছে, আপনি যদি তাকে সম্মান না করেন, দেখবেন আপনার কিন্তু এরকম নোটিফিকেশন চলে আসবে। যখন আপনি তাদেরকে সম্মান করবেন তখন কিন্তু সেই নোটিফিকেশনটা চলে যাবে। সেই জন্য বলি, কে কী বলে বলুক সেটা দেখার বিষয় না, কে কী বলে বলুক, কে কী ভাবে ভাবুক, কিন্তু যারা ফুলের ভালোবাসা দেয় তাদেরকে অবশ্যই সম্মান করবেন, যেটা ফেসবুক আমাদের নিজেকে বলে দিছে। তো কারো কথায় কান দিতে যাবেন না, কে কী বলে বলুক। দেখেন, আমাদের স্টার থেকেও অনেক আর্নিং আসে। যারা স্টারের ভালোবাসা দেয় তারা নিজের পকেটের পয়সা খরচ করে আমাদেরকে ভালোবাসা দেয়। আমাদের কিন্তু ফরজ বনে তাদেরকে অল্প একটু মোটিভেশন করার জন্য আর তাদেরকে অল্প সম্মান করার জন্য। যেহেতু উনি আমাকে দশটা ফুলের ভালোবাসা দিছে, হয়তো উনি আমাকে কিবা একটা আশা করে দিছে, আমাকে ভালোবেসে দিছে, তো আমারও মন চাই কিছু একটা ভালোবাসা তাকে দেওয়ার জন্য। সেজন্য বলবো সবাই স্টার সেন্ডারদেরকে সম্মান করবেন। সম্মান করলে নিজের কোনো সম্মানহানি হয় না। সো যারা নাকি ফুলের ভালোবাসা দেয় তাদেরকে সম্মান করবেন, কিন্তু আপনি কাউকে ফুলের ভালোবাসা দিচ্ছেন এটা নিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন না। আমি যতটুকু জানি, অনেকেই দেখি আজকেও অতজনকে অতটা ফুলের ভালোবাসা দিলাম দিলাম যারা, তাদেরকে আমি মনে করি ভিডিও বানানো ঠিক নাই, তাহলে ছোটো করা হয়। হ্যাঁ, আমাকে একজন দিয়েছে, আমি তাকে নিয়ে ভিডিও বানাবো, এটা আমি মনে করি যেটা বেস্ট। তো কে কী বললো সেটা দেখার বিষয় না, আমাকে যে ফুলের ভালোবাসা দিবে আমি তাকে নিয়ে প্রমোট ভিডিও বানাবো। তো সেটাই, হয়তো কেউ ভাবতে পারে যে স্বার্থের জন্য এটা করতেছে, পাই এটা স্বার্থ না, এটা ফেসবুক নিজেই বলে দিয়েছে। তো যেহেতু ফেসবুক নিজেই বলছে আমি এটা করবই। আর যারা বলেন যে ভাই আমি তো ফুলের ভালোবাসা পাই না, তো আমার দেখবেন অনেক ভিডিওর মাঝখানে আমি অনেক স্টার সেন্টার ভাই বন্ধুদেরকে মেনশন করে রেখেছি, আপনারা ওখান থেকে ওনাদের সাথে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, আশা করি আপনারা ফুলের ভালোবাসা পাবেন, আপনারা বিনিময়ে মন থেকে ভালোবাসা দিবেন। আর যদি আপনি কারোর কোনো স্টার সেন্টারকে গিয়ে বলেন কমেন্টের মাঝখানে যে ভাই আমাকে দশটা ফুলের ভালোবাসা দেন, আমাকে বিশটা ফুলের ভালোবাসা দেন, তাহলে কিন্তু আপনাদের এরকম নোটিফিকেশন চলে আসবে। সো একবার দুইবার তিনবার এরকম যখন করবেন তখন কিন্তু আপনার স্টার মনিটাইজেশন উঠায় নিয়ে যাবে, আপনি কারো কাছ থেকে স্টার নিতে পারবেন না।
তো সেজন্যই বলি, স্টার সেন্ডারদেরকে সম্মান করুন, স্টার সেন্ডারদের পাশে থাকুন, অবশ্যই আপনার স্টার পাইবেন। হ্যাঁ, আপনার নোটিফিকেশনটা কিন্তু আসবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।